এক গ্রামে বাস করত একজন পরিশ্রমী কিষান, নাম তার দিনু। তার ছিল অনেকগুলো মুরগি। সে মুরগিগুলোর খুবই যত্ন নিত। প্রতিদিন মুরগিগুলো ডিম দিত আর সেই ডিমগুলো বাজারে বিক্রি করত। এইভাবে তার সংসার চলতো। কিন্তু কয়েকদিন যাবৎ কিষান খেয়াল করলো, প্রতিদিন একটা দুটো করে মুরগি উধাও হয়ে যাচ্ছে। সে খুবই চিন্তিত হয়ে পড়ল। এক রাতে সে সিদ্ধান্ত নিল, দেখবে আসলে কি ঘটছে। রাত গভীর হলে সে দেখল দুটো ধূর্ত শিয়াল গোপনে এসে মুরগির খোপে ঢুকছে। তারা চুপি চুপি একটা করে মুরগি মুখে নিয়ে পালিয়ে যাচ্ছে। সব বুঝে দিনু ভীষণ কষ্ট পেল, কিন্তু সে হাল ছাড়ল না। সে বুদ্ধি আঁটলো। পরের দিন সে মুরগির খোপের চারপাশে শক্ত লোহার খাঁচা বসালো আর মাঝখানে একটু ফাঁকা জায়গায় কিছু মুরগি ছেড়ে দিল, যেন শিয়ালগুলো টোপে পড়ে যায়। রাত নামলো, যথারীতি সেই শিয়াল আবার এলো। খাঁচার ভেতর ঢুকে পড়তেই দরজাটা স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে গেল। দুজন শিয়ালই ফেসে গেল ফাঁদে। সকালে দিনু সবাইকে ডাকলো। গ্রামবাসীরা এসে খুব খুশি হলো। তারপর সবাই মিলে দুই শিয়ালকে ধরে অনেক দূরের জঙ্গলে ছেড়ে দিয়ে এলো, যেখানে তারা আর কোনো নিরীহ প্রাণীর ক্ষতি করতে পারবে না। এই গল্প থেকে আমরা শিক্ষা পাই, ধৈর্য আর বুদ্ধি দিয়ে ধূর্ততাকে পরাজিত করা যায়। চোর একদিন ধরা পড়বেই।